ভারতের উত্তরপ্রদেশের মিরুটে অবস্থিত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে খোলা জায়গায় নামাজ আদায়ের অভিযোগে এক শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার স্থানীয় পুলিশ কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেন। পুলিশ সূত্রে জানা যায়, হোলি উৎসবের সময় ক্যাম্পাসে কিছু শিক্ষার্থী নামাজ আদায় করছেন এমন একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ ঘটনায় স্থানীয় হিন্দু সংগঠনগুলো তীব্র প্রতিবাদ জানায়। এরপরই খালিদ প্রধান নামে ওই শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঘটনার তদন্ত করে খালিদ প্রধান ও তিনজন নিরাপত্তা রক্ষীকে সাময়িক বরখাস্ত করেন। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অভিযোগ করা হয়, খালিদ প্রধানই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। এ কারণে তার বিরুদ্ধে পুলিশ ও প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। স্থানীয় হিন্দু সংগঠনগুলো জড়িত ব্যক্তিদের গ্রেফতারের দাবি জানিয়েছে। তারা বলছে, ভিডিওতে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা অনেক এবং এটি হোলির সময় ছড়ানো হয়েছে, যা উদ্দেশ্য প্রণোদিত হতে পারে। উল্লেখ্য, এবছর হোলি উৎসব এবং ইসলামের পবিত্র রমজান মাসের দ্বিতীয় জুমা একই দিনে পড়েছিল। এই ঘটনায় স্থানীয়ভাবে উত্তেজনা তৈরি হয়েছে এবং প্রশাসনিক পর্যায়ে তদন্ত চলছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.